আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিম আর সুজি দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বানানো একদমই সহজ, যে কেউ বানাতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে ডিম নেবেন। একটা ডিম ভেঙে নিলাম আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে ফেটিয়ে নিব। চিনি গলে যখন এরকম ফোমের মতো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1 কাপ কাঁচা সুজি নিয়েছি। অল্প অল্প করে দিব আর মিক্স করব। অল্প অল্প করে দিতে হবে আর মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ দিলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। নরম মনে হচ্ছে কিন্তু রেস্টে রাখার পরে ঠিক হয়ে যাবে, সুজি ফুলে শক্ত হয়ে যাবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন শক্ত হয়ে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে চামচ দিয়ে তুলে আমি গোল করে চ্যাপটা করে নিচ্ছি। চামচ দিয়ে নিলে সবগুলো নাস্তায় এক সমান হবে, দেখতে ভালো লাগবে। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম করে নিতে হবে, বেশি গরমের মধ্যে দেওয়া যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে, এর চেয়ে বেশি কালার করা যাবে না। এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন। হঠাৎ মেহমান আসলে চায়ের সাথে বানিয়ে আপ্যায়ন করা যাবে। খুবই মজার এই নাস্তাগুলো আর বানানো একদমই সহজ। খুবই কম সময় কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।